পাহাড়ে ওঠার যে সিঁড়িটা, ওরে ফরিদ ভাই আইন তাড়াতাড়ি।
দূর আমি অরণ্য
ভাই পাঁচতলা উপরে উঠছি।
হুম
ওরে কত নিচে, এইগুলা সব পাথর, এই যে পাথর, এই যে পাথর, পাথরের পাহাড়। ওরে সিঁড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
এটা মধ্যে একবার
উফ, পাথর, এই যে পাথর, এটা ইন্ডিয়ার প্রবেশ গেট।
আমি ওখানে আল্লাহ আল্লাহ
হুম, পাহাড়।
আল্লাহ।
ওরে বাবা রে, দেখেন না। হুম আইন, ও আইন দেখি।
আমি
ওরে কত উঁচা পাহাড়, আল্লাহু আকবার। এগুলা সব পাথর, পাথরের পাহাড়ে সিঁড়ি বানিয়ে রাখছি।
বন্ধ
উফ, হুম, আর কত উঠতে হইব এগুলা।
অফিস, এটা দিয়ে মানে নামে না, ওই পিস দিয়া ইয়ে পিস দিয়া।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
হুম, এই যেগুলা পাহাড়ের উপরে বাড়িঘর, এটা আরো উপরে, আর কত উঠাম। ওরে বাবারে। ফরিদ ভাই আইন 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 আইন, আল্লাহর সৃষ্টি দেখেন।
আল্লাহ আল্লাহ ওখানে
আল্লাহু আকবার। হুম,
গেট বন্ধ।
আর কত উঠাম। ওরে বাবা, আল্লাহু আকবার। আরো বাকি। হুম, পাথরের পাহাড়ের উপরে সিঁড়ি। উফ, হাঁপায় গেছি। ফরিদ ভাই আপনি হাঁপাইছেন?
ধরবে
গরম লাগিয়ে উঠছে। চাদর নামে হেলাইছেন, আমার গরম লাগিয়ে উঠছে। গেটটা বন্ধ, ভিতরে কি?
অফিস অফিস
আর ভিতরে দিয়ে সিঁড়ি, আর উঠন লাগবো।
অফিস
ওরে বাবা রে বাবা রে, কত উপরে অফিস।
অফিস অফিস অফিস।
অফিস দেখি উদ্বিগ সঙ্গ নিরোধ কেন্দ্র, ওই যে লেখা ভিতরে। চলেন। ওরে আল্লাহ, কত সামনে ভিডিও করতেছেন। হ্যাঁ তুলেন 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 তুলেন, ছবি তুলেন তুলেন, আরেকটা তুলেন, আরেকটা তুলেন।
উঠাইছি উঠাইছি তো না
হ্যাঁ এই যে ডিজিটাল যুগ, আপনি হ্যাঁ ভারত দেখা যায় কিরম আপনার ক্যামেরা। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ টিপ দেন, এই তো হয়ে গেছে। হ্যাঁ আসেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
বাবা উঠছি আমরা অত কোথায় না।
হ্যাঁ আর কত, আমি তো মনে করছি ওই পর্যন্ত সিঁড়ি শেষ বুঝি।
বাবা
হুম হুম।
সরকার কত টাকা।
আর যারা করছে এরা ওতে নামতো তো কষ্ট হচ্ছে বালু লইয়া।
হুম, পাথরের পাহাড়, এগুলা নিচে সব পাথর। হুম, পাহাড়ের উপরে অফিস, অফিসটা তো অনেক বড় দেখা যায়। এইগুলা এটা ইন্ডিয়া টাওয়ার, একেবারে কাছাকাছি, পাড়া প্রতিবেশীর মতোই। এখন আমরা নামতেছি। আয়ন ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই আসেন, ঘামায় গেছি। ফরিদ ভাই, হ্যাঁ ফরিদ ভাই, তবলিগে আয়া এই যে দেখলেন, আপনার ইমান বাড়ছে?
হুম, বাড়ছে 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 না।
হ্যাঁ, আল্লাহর সৃষ্টি দেখছেন?
হুম, ওইখান ওইখান বাড়ি।
আল্লাহ, এই যে বাড়িঘর, সিলেটের মানুষের যে পাথর আর বালুর মাধ্যমে রিজিক খাওয়াইতাছে।
হ্যাঁ, এক ডিস্ট্রিক্টে একটা জিনিস দেওয়া হয়।
হুম, দেখছেন? হ্যাঁ, এনে চাষের জমি নাই, কিন্তু মানুষের ইনকাম ওইদিকে কম।
হুম, চাষের জমিন আছে ওইদিকে।
হ্যাঁ, পাহাড়ের কাছে অল্প।
বাবা, কারণ এই তো নিচে চাইলেই তো খবর হয়ে যাবে।
হ্যাঁ, কত নিচে, এই যে পাথর,
ওরা এই বাড়িটা করছে, ওরা কত রিস্ক হইতারে,
এই যে ওই বাড়ির নিচে।
কত রিস্ক হইতারে নিয়ে না।
হুম, অনেক রিস্ক।
হ্যাঁ, রিস্ক যে কোনো মূর্তি
হ্যাঁ, এখনো কত নিচে, চিন্তা করছেন? চিন্তা করছেন? এই যে ওনারা ইন্ডিয়া থেকে কম্বল আনছে, এখন এই কম্বল, হ্যাঁ ইন্ডিয়াতে আইনে বাড়িতে রাখছে, এখন দোকানে নিতেছে।
না, এগুলো দোয়ানো নিয়ে দোয়ানো এটা হয়ে গেল।
হুম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফরিদ ভাই,
বাসায় জঙ্গলে হয়ে গেল।
এরকম এরকম উঁচু জায়গায় ওঠার সময় আল্লাহু আকবার পড়তে হয়, বুঝছেন?
হুম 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 হুম।
আর নামার সময় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে এখানে একটা বাড়ি, নামার সময় কি পড়তে হয়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আইন নেমে গেছি, এরপরে আরো একতলার চাইতে বেশি। এই যে এখানে ইন্ডিয়া থেকে কয়লা আসছে, কয়লা এসে এখানে রাখা আছে। এই যে পাথর, এদিকে পাথর, এগুলো সব পাথর না, এগুলো কয়লা, কয়লা সরি, এগুলো কয়লা ইন্ডিয়া থেকে আসছে। এই যে পাথর, এই যে পাহাড় কাইটটা এখানে একটু জায়গা বানাইছে মালামাল রাখার লাগে, এগুলা সব পাথর, পাথর। এটা তামাবিল স্থল বন্দর, এই দিক দিয়ে ইন্ডিয়াতে মানুষগুলো ঢুকে।